সুস্থ এবং মসৃণ ত্বক সকলেরই কাম্য। এমন কিছু অভ্যাস রয়েছে যা প্রতিদিন মেনে চলার মাধ্যমে ত্বকের তারুণ্য সহজেই বজায় রাখা সম্ভব, একই সাথে শারীরিক সুস্থতাও বজায় রাখা সম্ভব। এরকম ৮টি অভ্যাস নিয়েই আজকে কথা বলবো। বিশুদ্ধ পানি পান করা। ত্বক এবং শরীর সুস্থ সুন্দর রাখার জন্য পানির কোনো বিকল্প নেই। অনেকেরই একটা ভুল ধারণা রয়েছে যে যত বেশি পানি পান করা সম্ভব ততই ভালো, কিন্তু এটা ঠিক নয়। দেহের চাহিদা অনুযায়ী পানি পান করতে হবে। চেষ্টা করুন প্রতিদিন 2 থেকে 2.5 লিটার পানি পান করার। পানি ত্বকের হাইড্রেশন ধরে রাখে এবং শরীরে পানির ঘাটতি না থাকলে সহজে চামড়ায় বলিরেখা পড়তে পারে না। প্রতিদিন অন্তত একটি হলেও ফল খাওয়ার অভ্যাস করে তোলা। আমরা সবাই জানি ফলমূলে থাকা বিভিন্ন ধরনের ভিটামিন ও নিউট্রিয়েন্ট আমাদের শরীরের জন্য কতটা ভালো। বিভিন্ন ধরনের ফল আমাদের ত্বকের কোলাজেন বৃদ্ধি করে ত্বকের তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। তাই প্রতিদিন অন্তত একটি হলেও ফল খাওয়ার অভ্যাস করে তুলুন। প্রতিদিনের খাদ্য তালিকায় শাকসবজি রাখুন। শাকসবজিতে রয়েছে ভিটামিন, মিনারেল, উদ্ভিজ প্রোটিন এবং ফাইবার। প্রতিদিন শাকসবজি খেলে আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পেতে থাকে এবং ত্বক আগের থেকে তরুণ দেখাতে শুরু করে। অতিরিক্ত চিনিযুক্ত খাবার আমাদের ত্বক এবং শরীরের জন্য নানান দিক থেকে ক্ষতিকর। তাই চেষ্টা করুন এ ধরনের খাবার এড়িয়ে চলতে। অতিরিক্ত চিনিযুক্ত খাবার আমাদের ত্বকের কোলাজেনকে ভেঙে ফেলে। তাই আমাদের উচিত বাসায় তৈরি কম চিনিযুক্ত খাবার খাওয়া এবং পানীয় পান করা। বাহিরের অতিরিক্ত তেল মশলাযুক্ত এবং ভাজা পোড়া খাবার এড়িয়ে চলুন। বাহিরের খাবার একে তো হাইজেনিক নয়, তার উপর এসব খাবারে রয়েছে অতিরিক্ত তেল, মশলা, লবণ, চিনি ইত্যাদি। এ ধরনের খাবার আমাদের শরীরকে অসুস্থ তো করেই ফেলে। বাহিরের খাবার খাওয়ার অতিরিক্ত প্রবণতা একদিকে যেমন আমাদের ওজন বাড়ায়, অন্যদিকে অ্যাসিডিটির মতো সমস্যা তৈরি করে এবং আমাদের ত্বকের সৌন্দর্যকেও নষ্ট করে ফেলে। প্রতিদিন নির্দিষ্ট পরিমাণে বাদাম খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন এক মুঠো চীনাবাদাম কিংবা কয়েকটি কাজু বাদাম, কাঠবাদাম খাওয়ার চেষ্টা করুন। বাদামে রয়েছে এসেনশিয়াল ফ্যাট, অয়েল এবং ভিটামিন ই, যা আমাদের শরীরের ত্বককে মসৃণ রাখে এবং টান টান করে রাখে। তাই চেষ্টা করুন প্রতিদিন কিছুটা হলেও বাদাম খাওয়ার। লাইফ থেকে স্ট্রেস দূর করার চেষ্টা করুন। মানুষের জীবনে স্ট্রেস, টেনশন, মানসিক চাপ থাকবেই, আর এটাই স্বাভাবিক। চেষ্টা করুন যতটুকু সম্ভব স্ট্রেস কমিয়ে হাসি খুশি থাকার। যেসব মানুষ আপনার জীবনে স্ট্রেস বাড়িয়ে দেয়, টক্সিসিটি তৈরি করে, সেসব মানুষকে এড়িয়ে চলুন। মনে রাখবেন, অতিরিক্ত স্ট্রেস বা মানসিক চাপ আমাদের ত্বককে অকালে বুড়িয়ে ফেলে। তাই হাসি খুশি থাকার চেষ্টা করুন এবং জীবনকে ভালোবাসুন। মানসিক শান্তি বজায় থাকলে ত্বকও সুন্দর থাকবে। অতিরিক্ত রাত জাগার অভ্যাস থাকলে তা ধীরে ধীরে কমিয়ে ফেলুন। ঘুমের মাধ্যমে আমাদের শরীর পুনরায় কর্মক্ষম হয়। ঘুমের মাধ্যমে আমাদের ত্বকের কোষগুলো পুনর্গঠিত হয় এবং এর পাশাপাশি ত্বকে কোনো সমস্যা থাকলে তা ঘুমের মাধ্যমে ধীরে ধীরে ঠিক হয়।
প্রত্যেকের জন্য দিনে 7 থেকে 8 ঘন্টা ঘুমানো খুবই জরুরি। অতিরিক্ত রাত জাগা আমাদের চোখের চারদিকে কালো দাগ এবং ত্বকের মলিনতা সহ বিভিন্ন ধরনের ত্বকের সমস্যা তৈরি করে। তাই ত্বকের তারুণ্য বজায় রাখতে অতিরিক্ত রাত জাগা কমিয়ে ফেলুন এবং দ্রুত ঘুমিয়ে পড়ার অভ্যাস করে তুলুন। এই অভ্যাসগুলো কিছুদিন মেনে চললেই আপনি আপনার ত্বকে যে আহামরি পরিবর্তন লক্ষ্য করবেন তা কিন্তু নয়, বরং ধৈর্য ধরে আপনাকে এই অভ্যাসগুলো মেনে চলতে হবে। একদিন অবশ্যই ফলাফল পাবেন। এর পাশাপাশি বেসিক স্কিন কেয়ার অবশ্যই প্রয়োজন, তাহলেই আপনি আপনার ত্বকের তারুণ্য দীর্ঘদিন ধরে রাখতে পারবেন।